আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন বাজে 11:15। চলুন এখন আমার শখের এই নতুন শহরে যে ছোটোখাটো বাগান করেছি সেখান থেকে প্রথম এই বছরের যে বর্তা শাক হয়েছে সেটা হারভেস্ট করি। চলেন যাই বাগানে। বিসমিল্লাহ। গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। কি সুন্দর রৌদ্র উজ্জ্বল দিন, সানি ডে। সব জায়গায় নাকি বৃষ্টি হচ্ছে, মাশাআল্লাহ আমাদের এখানে বৃষ্টি নাই। আর এই যে বাতাস প্রচণ্ড আজকে, প্রচুর উইন্ড। আমার বাগানের এই সুন্দর সুন্দর ডালিয়া এবং গাঁদা ফুল দেখিয়ে আজকে শাক ওঠানোর একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। Let's get started. শাক ওঠানোর জন্য নিয়ে নিলাম সিজার আর ঝুড়ি। চলুন যাই বাগানে। আমার সুইট হোম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন বাগান থেকে শাকগুলা উঠাই, চলুন যাই। আর সবার আগে একটু ফুলগুলা দেখিয়ে নেই, কি কি ফুল আছে। মাশাআল্লাহ। মাশাআল্লাহ, পাখির কিচিরমিচির ডাক আর এই সুন্দর সুন্দর ফুল আমার বাগানের। এটা আমার ফ্রন্ট গার্ডেন, আমি অনেকবার অনেকগুলা রিলসে শেয়ার করেছি। আমার ব্যাক গার্ডেনেও কিন্তু অনেক ফুল গাছ আমি লাগিয়েছি। আমি যখনই এখানে এসে মার্কেটে যাই, আমি সবসময় ফুলের চারা কিনি। আমার আগের প্রিভিয়াস বাসায় তো অনেক ফুল গাছ ছিল, সেগুলা তো আনতে পারি নাই একটাও। সেগুলাকে অনেক মিস করি আমি, অনেক মিস করি। আলহামদুলিল্লাহ। এই গাছটাকে একটা খুঁটি দিতে হবে, যেহেতু অনেক উইন্ড, আমার গাছটাকে ভেঙে ফেলতে পারে। তো যে যে শাকগুলা তুলবো সেটা একটু দেখাবো আজকে। আমার এখানে আমি আসার পরে এখানে তো ফুল গাছ লাগিয়ে রাখছি, ফাঁকে ফাঁকে আমি কিছু বর্তা শাকের বিচি ফেলে রেখেছিলাম, সেগুলা থেকে অনেক বর্তা শাক হয়েছে। কিছু আমি খেয়েছি, দু একদিন আগে, আর বাকিগুলো আজকে উঠাবো, বাট বেশ হেলদি হয়েছে। আর এখানটায় আমি লাগিয়ে রেখেছি আমার অন্য অন্য যে মিষ্টি কুমড়া, তারপরে ঝুঁকিনি, কিউকাম্বার, আরও যে অন্য অন্য শাক আছে, এবার পুঁই শাকও হয়েছে, লাউ শাক, এগুলা সব আছে ঘরের ভিতরে আছে, এগুলা লাগাই নাই। আর এই বছর রেকর্ড ভাঙছে মাশাআল্লাহ, আমার সব গাছ হচ্ছে, ছোট যদিও এখনো। এই যে এগুলা হচ্ছে কুহি যে চিচিঙ্গা, এগুলা এই যে মাশাআল্লাহ আরও আছে বাসার ভিতরে। তারপর বেগুনের চারা হয়েছে, যেগুলা আগে হইতো না, because একটাই কারণ, এই বাসায় প্রচুর সান আসে, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, যে কারণে আমার এত সুন্দর সবজি হয়েছে। আর আমি সানফ্লাওয়ারের চারা সব জায়গায় লাগিয়ে রাখছি, যখন ফুল হবে তখন সুন্দর লাগবে। এগুলাকেও না বেঁধে দিতে হবে, হাওয়ায় নড়তেছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ব্যাকয়ার্ডও একদিন শেয়ার করব। আর এগুলা কালকে লাগিয়েছি সিমের চারা, আর এখানে হচ্ছে মরিচের চারা। এটা নাগা না এমনি নর্মাল মরিচ বুঝতেছি না, হোক বড়, তারপরে দেখা যাও কি কিসের চারা, কি মরিচের চারা, তারপরে আলাদা করব। কি উইন্ড, মাই গড, আজকে প্রচুর উইন্ড বাহিরে। My goodness, কি উইন্ড দেখো, সব একদম ভেঙে ফেলতেছে। তো ঠিক আছে, প্রচুর উইন্ড। এখন আমি আমার যে শাকগুলা হয়েছে সেগুলা উঠাই আর একটু দেখাই, যদিও ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তারপরও আমি ভিডিওটা বানাচ্ছি, যেহেতু প্রত্যেক বছর আমার প্রিভিয়াস অ্যাড্রেসে থাকতে আমি শাক উঠাতাম, সময় ভিডিও করতাম, ব্লগ তৈরি করতাম। এই বছর তো অসুস্থ শরীর, তারপরও আমি যতটুকুই করেছি সেগুলাই একটু শেয়ার করব। চলুন যাই শাকগুলা উঠাই। এই যে দেখেন মাশাল্লাহ, আমার বতুয়া শাক কি হেলদি, মাশাল্লাহ কি হেলদি শাক আমার, মাশাল্লাহ। আরো আছে, এগুলো একটু ঝিটকা হয়ে গেছে, because এখানে পানি দেওয়া হচ্ছিল না, আর বাকেটটাও ছোট, তো এগুলাকে উঠাই নিব, একদম মূল থেকে উঠাই ফেলবো এগুলোকে। তারপরে আরো আছে, দেখাই আমি। এই যে দেখেন মাশাল্লাহ কি হেলদি আমার এই বতুয়া শাক, এই যে কি হেলদি, গুলুমুলু গুলুমুলু। এগুলাকে উঠাবো আজকে বাগান থেকে এখন। আর যে বলছিলাম বেগুনের চারা এগুলো হয়েছে, এই যে ছোট ছোট এখনো আমি মাটিতে লাগিয়ে দিয়েছি, যেহেতু এই বাসায় অনেক রোদ আসে তাই।
এখানে গাঁদা ফুল, তারপরে সানফ্লাওয়ার এগুলো লাগিয়ে রাখছি। আর এখানে আমার এই ফুলের চারাগুলা লাগিয়েছি, একটা ব্লগ যে শেয়ার করেছি সেখানে আছে। এগুলা যে কিনে আনছিলাম রুটগুলা বা বাল্ব এগুলা। আর এখানে আমার হেঁচি শাক আরও আছে, পরে এক সময় দেখাবো, ভিডিও লং হয়ে যাবে। তো ঠিক আছে, এখন আমি শাকগুলাকে উঠাই। তো শাকগুলাকে এখন উঠিয়ে নিচ্ছি। এই যে ঝুড়ি আর সিজার নিয়ে আসছি, চলুন শাকগুলাকে উঠাই নেই। বাতাসে না কোনো কিছু করা যাচ্ছে না, এক হাতে ক্যামেরা ধরে। আমি আগে এখানকার যে শাকগুলো এগুলাকে উঠাবো। এই যে উঠিয়ে নিয়েছে এখানকারগুলা। অনেকদিন পর আজকের মতো হাওয়া ছাড়ছে। আমি না এখানে দাঁড়ায় থেকে শাকগুলা পারতে পারতেছি না, সব ফেলে দিচ্ছে, সব শাক ফেলে দিচ্ছে। এটা গোড়া থেকে কাটবো না, এখান থেকে কেটে নিয়েছি। আর দেখুন এটা কি হেলদি, মাশাআল্লাহ, কতগুলা ব্রাঞ্চ। এটা থেকে আবার হবে। আর এখানে একটা লাউয়ের চারা হয়েছে, কি হেলদি দেখছেন, মাশাআল্লাহ কি হেলদি। চলুন ওইগুলা উঠাই। বাতাসের জন্য আমি দাঁড়াইতেই পারতেছি না, সব ফেলে দিচ্ছে, যাই উঠাইছি সব ফেলে দিচ্ছে। এই যে ঝুড়ি ভরে গেছে মাশাআল্লাহ শাকে, এত শাক হয়েছে মাশাআল্লাহ, আমার ঝুড়িটা ভরে গিয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরও আছে ব্যাকয়ার্ডে, ওগুলো উঠিয়ে নেই, কারণ এই বাতাসের জন্য আমি ভিডিও করতে পারতেছি না, প্রচুর বাতাস। আর এখন আমার গাছগুলাতে রোদও লাগবে, যেহেতু শাকগুলাকে উঠিয়ে নিয়েছি। দেখলেন তো আমি শাকগুলা উঠিয়েছি, আরও কিছু আছে সেগুলা ব্যাকয়ার্ডে, সেগুলা উঠিয়ে নিব, বাট এগুলো অফ ক্যামেরায় উঠাবো, ক্যামেরা ধরে রেখে সম্ভব না। আমি ট্রাইপডে ক্যামেরা রেখেছি, সেটাও হাওয়াতে ফেলে দিচ্ছিল।
তো এ ছিল আমার আজকে আমার এই নতুন শহরে আমার ছোট পরিসরে যে বাগান করেছি, এখানে এসে প্রথম শাক ওঠানোর ব্লগ বা ভিডিও, সেটাই একটু আপনাদের সাথে শেয়ার। আজকের মতো আমি Kaniz Akser এখানেই বিদায় নিচ্ছি। আমার বাগানের এই সুন্দর সুন্দর ফুলগুলো দেখিয়ে সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর আজকে হচ্ছে উইকেন্ড, সবাইকে হ্যাপি উইকেন্ড, আল্লাহ হাফিজ। ভিডিও বা ব্লগটা এখানেই শেষ করে দিয়েছিলাম। পরে বাসার ভিতরে গিয়ে দেখি যে আমার কচু গাছগুলো বড় হচ্ছে না। বাসার ভিতরে যে পুঁইশাকের ডাল গুজে দিয়ে পুঁইশাকের ব্রাঞ্চ হয়েছিল সেগুলাকে কেটে নেই আজকে, তো সেটা আবার আপনাদের সাথে একটু শেয়ার করব। এই যে বাসার ভিতরে আমার কিছু কচু শাক, মাশাল্লাহ কচু শাক হয়েছে। এই যে এগুলাকে আমি টপ চেঞ্জ করব, কারণ গ্রো হতে পারছে না বেশি করে, জায়গাটা ছোট। এই যে রোদের বিপরীত পাশ তাই কালো লাগে। আর এখানে আমি পুঁই শাক খেয়ে ডাঁটি গুঁজে দিয়েছিলাম এগুলা থেকে, মাশাল্লাহ কি সুন্দর পুঁই শাক হয়েছে। এই যে কখনো আমার এরকম হয়নি, আগে যে লন্ডনে ছিলাম, কিন্তু এখানে এসে রোদের কারণে আমার হয়। মাশাল্লাহ কি হেলদি পাতাগুলা, এই ছোট্ট একটা টবে হয়েছে। এই যে আরও আছে। আর এইগুলো হচ্ছে ধনিয়া পাতা। আর আমি কিছু ইয়ে লাগিয়ে দিয়েছিলাম পুঁইশাকের বিচি। কখনো আমার পুঁইশাকের বিচি থেকে পুঁইশাক গাছ হয়নি, এই বছর হয়েছে। এগুলো সব পুঁইশাকের ডাঁটি থেকে, এই যে এগুলা পুঁইশাকের বিচি থেকেও গাছ বের হয়েছে, সেগুলোও আমি ওই যে বাহিরে লাগিয়ে রাখছি, সেটা দেখাইছিলাম আগে। তারপরে এখানেও আছে কিছু, এগুলো এই ধনিয়া পাতার জন্য না মানে দেখা যাচ্ছে না বা গ্রো হচ্ছে না ভালো। এই যে এটা হচ্ছে পুঁইশাকের গাছ, তারপরে এটা হচ্ছে পুঁইশাকের গাছ বিচি থেকে আর কি হয়েছে। আরও আছে, এই যে এখানে আছে পুঁইশাকের গাছ। এটা ডাটা না, এটা হচ্ছে আমরা বলি আম খুদুরে। আম খুদুরে মানে কাঁটাযুক্ত একটা ডাটা হয় এটা। এটা আমি বাংলাদেশ থেকে আম্মার মাধ্যমে কয়েকবারই বিচি আনিয়েছি, কয়েকবার আমি লুটনে লাগাইছি, হয় নাই, এখানে এসে হয়েছে। দেখা যায় না কেন ধনিয়া পাতার জন্য। এই যে এটা আম খুদুরে, আর অনেকগুলো ডাটা হয়েছে ছোট ছোট। তো ঠিক আছে, এখন আমি এখান থেকে এই যে পুঁইশাকগুলোকে কেটে নিব, আদারওয়াইজ ওই আমার কচু গাছ বা অন্য অন্য গাছগুলো বড় হবে না। এই যে আরেকটা এখানে পুঁইশাকের বিচি থেকে গাছ হয়েছে, এই যে এটা। তো ঠিক আছে, আমি এখন এগুলাকে কেটে নিচ্ছি।
বাগান থেকে সকালে হারভেস্ট করা এই যে বত্তা শাক আর এই যে পুঁই শাক। পুঁই শাক হচ্ছে ঘরের ভিতরে রেখে, বাসার ভিতরে রেখে করেছিলাম। পুঁই শাকের গুটি মানে ডাল ভেঙে দিয়ে এরকম, এই যে ওয়ার এরে, এই যে এরকম ডাল ভেঙে দিয়ে এরকম পুঁই শাক হয়েছে মাশাল্লাহ। আর কি হেলদি আমার পুঁই শাকগুলা। এখন ছিঁড়ে আনছি গাছ থেকে, দেখাই কোন গাছে। এই যে এইখানটায় ছিল, এইখানটা থেকে এখন তুলে নিয়েছি মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন, নজর যেন না লাগে।
মাশাআল্লাহ।